আজকে এভাবে হবে। আজকে
জোরাজুরি করছে আপনারা?
না, না, না।
আপনি কিভাবে দিচ্ছেন এটা?
আমরা কি স্বইচ্ছায় দিছেন?
স্বইচ্ছায়।
আমরা কি ভয় দেখাই নিয়ে আসছি আপনারে?
না, না, না।
এখানে এসে কি মারছি আপনারে? বলেন, আপনি
না, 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 নিজে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে।
কি উপলক্ষে দিচ্ছেন বলেন?
উপলক্ষ হয়েছে যে ভাই ব্রাদারে খাওয়াই, না, ভাই ব্রাদারে খাওয়াইতে মন চাইছে, ভালোবাসার থেকে দিছি।
কিন্তু সবাই শুনলেন, শাহিন ভাই খুশি হয়ে আমাদের খাওয়াইছে, তাকে কেউ জোর করা হয় নাই, তার গলায় কেউ ছুরি ধরে নাই, তাকে কোনোভাবে ফোর্স করা হয় নাই। ঠিক আছে শাহিন ভাই?
ঠিক আছে।
এই যে আমাদের মতো কিছু এতিম ছাইয়া পোলাপানরে আজকে খাওয়াইছে, ট্রিট দিছে, ওনার মনের আশা যেন পূর্ণ করে। তবে আমি মন থেকে দোয়া করি, শাহিন ভাই শুধু লিসবন না, পুরো পর্তুগাল কমিউনিটির জন্য যে কোনো বিষয় অতীতে যে এভাবে আগে আসছে, ভবিষ্যতে আরো বেশি আগে আসুক, সেটা কামনা করি এবং সেটাই দোয়া করি।
রিয়ালদোর বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট হাউজিং ঠিকাদার জনাব শাহিন আহমদকে এই আজকে আমাদের সকল ভাই ব্রাদারদের ডেকে নিয়ে একটা বড় পার্টি দেওয়ার জন্য।
সন্ধ্যাবেলা এত জোর কইরা এতগুলা মুরগি, গরুর স্টেক, তারপর ফ্রাইস, তারপরে আপনার রুটি, এই যে বিভিন্ন ড্রিঙ্কস, এগুলা খাওয়ানোর কোনো প্রয়োজনই ছিল না, কারণ আমরা শাহিনরে মন থেকে দোয়া করি।
আসলে আজকের পার্টি ওনার প্রথম পার্টি ছিল না, উনি প্রায়ই খাওয়ায় আমাদের। তো এটা অকৃতজ্ঞতা হবে না বলাটা। উনি ভালো মানুষ, ওনার জন্য আসলে দোয়া রইল।
ধন্যবাদ আমাদের শাহিন ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, আমাদের খাওয়াইছে। আমি আশা করি সামনের সপ্তাহে আবার ট্রিট দিবে, আমরা সবাই আবার আসবো।
আসলে দেখা যায় যে সিনিয়ররা যখন কোনো রিকোয়েস্ট করে না রাখলে আসলে তারা মনে খুব কষ্ট পায়। শুধুমাত্র আজকে এখানে আমরা আসছি তার অনুরোধ রাখার জন্য আসলে।
আসার পরে দেখতেছি বিশাল খাওয়া, এবং এই খাওয়া খেতে খেতে আমি আসলে খুবই বেশি টায়ার্ড হয়ে গেছি এবং খুব চমৎকার আয়োজন ছিল। অসংখ্য ধন্যবাদ শাহিন ভাইরে।
আজকে রাস্তা থেকে ধরে আইনা অনেক দিন ধরে যারা না খাইয়া ছিল পর্তুগালে, অসহায় হোমলেস পোলাপান, এদের সবাইরে আইনা ডাইকা আইনা খাওয়াইছে।
উদারতা, ওনার মহত্ব, সেটা সব সময় আমরা সব সময় পাই। এমনকি আজকে যে প্রথম খাওয়াইছে শাহিন ভাই, এটাও না, উনি ঈদের দিনও আমাদেরকে খাওয়িয়েছে। এবং কি সব জায়গায় আমরা যেখানে যাই সেখানে প্রত্যেকটা বিল শাহিন ভাই দেয়। আমরা দোয়া করি এভাবে শাহিন ভাই আমরা যতদিন এখানে আছি আমাদেরকে খাওয়াবে এবং ওনার জন্য আমাদের সব সময়।